প্রায় এক ব্যাগের মতো আমি জামরুল বাড়িতে নিয়ে এসেছি। রাস্তা দিয়ে আস্তে আস্তে সবাইকে দুটো দুটো করে মুঠো মুঠো সব আমি দিতে দিতে এসেছি। নমস্কার বন্ধুরা, আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। গাছের গোড়ায় দেখুন কত জামরুল পড়ে নষ্ট হয়, একদম কি পরিমাণে নষ্ট যে হয়েছে বলার বাইরে। দেখুন ঝাঁটা দিয়ে শুধু জড়ো করে সাইড করে দেওয়া হয়েছে। রাস্তার ওপরে গাছ তো, আর দাদা রোজই সকালবেলা একবার ঝাঁট দেয়, দুপুরে দেয়, বিকালে দেয়, চারবার পাঁচবার করে ঝাঁট দিয়ে দিয়ে দেখুন কত পরিমাণে নষ্ট হয়েছে। দেখলে মনটা কেমন হয় যে এক সময় আমরা এই ছোট ছোট জামরুল, কুশি জামরুল খেয়েছি ছোট্টবেলায়। তখন গাছের গোড়ায় বসে থাকতাম কখন দুটো পড়বে। আর এখন দেখুন কেউ যায়ই না গাছের গোড়ায়, ছেলেপুলেরা এখন ফল খেতে পছন্দই করে না। আর গাছের ডালগুলো দাদারা পুরো ছেঁটে ফেলে দিয়েছিল, সেই যেমন ডুমুর হয় ডুমুরের মতো পুরো একদম গাঁটে গাঁটে যাকে বলে ডাল থেকে বেরিয়েছে অজস্র জামরুল। আমি এখন ছাদে উঠে পড়েছি, ছাদে উঠে দেখছি ওরে বাপরে কী পরিমাণ নষ্ট হয়েছে। আর তারপরে ওই ডালে ডালে একদম থোকা থোকা হয়েছে। শুধু যে জামরুল ছোট বা বড় সব রকম সাইজেরই জামরুল আছে। আর আমি একটা একটা করে পাড়ছি আর খাচ্ছি। মিষ্টি আছে কিন্তু জামরুলগুলো, যে জলসা তা নয়। আর সাধারণত জামরুল খেলে শরীরের জলের ঘাটতি পূরণ করে। আমি তো পারছি আর খাচ্ছি, ব্যাগে ভরার আগে চারটিখানি খেয়েই নিয়েছি। আমার সঙ্গে আরও দু চারজন ছিল, তারা ক্যামেরার সামনে আসেনি, তারা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি পেরে দিচ্ছি, ওরা খাচ্ছে। যদিও আমি গাছে উঠছি না, ছাদে থেকেই আমি পেরেছি। তাদের বড় ছাদ তো, আর এই গাছটা প্রায় দুতলা সমান, প্রচুর ডাল ছিল আগে। দাদা পুরো লোক দিয়ে কাটিয়ে পরিষ্কার করে দিয়েছে, কিন্তু দেখুন সেই ডাল থেকেই এত আবার জামরুল বেরিয়েছে। জামরুলগুলো খুব মিষ্টি। আমি এই জামরুলগুলো অনেক কুড়িয়েওছি, দেখছি ছাদে তো ঠেকে রয়েছে ডালগুলো, তা থেকে আমি কত জামরুল কুড়িয়েছি আর পেরেওছি প্রচুর। আর লোককে আসতে রাস্তায় আস্তে আস্তে দানও করেছি। হ্যাঁ, ভালো পরিমাণে জামরুল হয়েছে। আর এক সময় সত্যি সত্যি আমরা এই ছোটোবেলায় দাদাদের কাছে জামরুল খাবো বলে রোজ দিনে তিনবার চারবার যাব আর কুড়িয়ে কুড়িয়ে আনবো। এখন তো গাছের তলা ভর্তি জামরুল পড়ে নষ্ট হচ্ছে। বন্ধুরা, কে কে আপনারা জামরুল খেতে পছন্দ করেন আমাকে একটু কমেন্টে জানাবেন তো। দেখুন আমি একটা পারছি আর একটা পড়ে যাচ্ছে, ধরাই যাচ্ছে না, এত মানে ডালগুলো পলকা আর মিষ্টি আছে। আমি তো মানে এত পরিমাণ জামরুল খেয়েছি যে পেটটা আমার ভরে গেছে। বা আর নিচে একজন এসেছে, তাকেও চারটিখানি পেড়ে দিয়েছি। বন্ধুরা, আমার ব্লগগুলি যদি আপনাদের ভালো লাগে থাকে, প্লিজ একটা লাইক দিয়ে ফলো বা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে একটা লাইক।